রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আজকে আমরা নিয়ে আসলাম Hero Thriller। এটা হলো হিরো থ্রিলারের Refresh Edition. হ্যাঁ, এটা হলো Hero Thriller new refresh edition. এটা নিউ গ্রাফিক্স, এই যে নিউ স্টিকার গ্রাফিক্স, গ্র্যাবরেল। এটা হলো Hero Thriller Refresh Edition, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক FI ABS। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক FI ABS। এটা একমাত্র বাইক যেটা কিনা হিরো থ্রিলার একমাত্র বাইক যেটা কিনা আপনাকে সিঙ্গেল ডিস্কে ABS provide করতেছে। অর্থাৎ কোম্পানি কস্ট কাটিং করার জন্য সিঙ্গেল ডিস্ক দিচ্ছে, কিন্তু ব্রেকিং এর সাথে কোনো কম্প্রোমাইজ করে নেই, ওরা কিন্তু সিঙ্গেল ডিস্কে আপনাকে ABS দিয়ে দিচ্ছে। এবং পাশাপাশি যেহেতু এফআই থাকতেছে, অর্থাৎ আপনি কিন্তু একটা ভালো মাইলেজ পাবেন। এটা কিন্তু হিরো থ্রিলারের New Model. এই যে নতুন গ্রাফিক্সটা, এটা কিন্তু নতুন গ্রাফিক্স হিরো থ্রিলারের, এটা কিন্তু New Model, একদম ফ্রেশ। দেখো কত সুন্দর কন্ডিশন আছে এখানে, মানে আমাকে দেখা যাচ্ছে এত সুন্দর অবস্থায় আছে Hero Thriller। আমি চেষ্টা করবো ভিডিওতে আপনাদেরকে যতখানি কাছ থেকে বাইকটা দেখিয়ে দেওয়া যায়। এটা কিন্তু New Model, নিউ মডেলে গ্র্যাবরেল থাকে, নিউ মডেলে ইঞ্জিন কাউল থাকে, নিউ মডেলের স্টিকার, এই গ্রাফিক্সটা এটা New Model, এটাকে Refresh Edition বলে তারা, refresh edition, limited edition actually. খুবই সুন্দর কন্ডিশনে আছে। থ্রিলার এমন একটা বাইক যেটা কিন্তু আমি প্যাকেজ বাইক বলি। এটা কিন্তু ON TEST অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটা একমাত্র বাইক যেটাকে আমি প্যাকেজ বাইক বলি, কারণ এইটাই একমাত্র বাইক যেটা কিনা আপনাকে খুব রিজনেবল একটা প্রাইসের ভিতরে আপনাকে FI ABS, এবং এটা কিন্তু 160R। হ্যাঁ, যেহেতু এটার নাম থ্রিলার, এটা কিন্তু থ্রিলার, যেমন নামে থ্রিলার কাজেও কিন্তু থ্রিল থাকতেছে। থ্রিলারের নামে যেমন থ্রিলার, কাজও খুব সুন্দর। এটা একটা খুব সুন্দর রেডি পিক আপের একটা বাইক এবং খুবই ভালো একটা মাইলেজ দেয়, কিন্তু এটা কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম রয়েছে, ফুয়েল ইনজেকশন সিস্টেম রয়েছে। এবং এই বাইকটি কিন্তু ON TEST অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমি যদি এটার কিলোমিটারটা একটু দেখিয়ে দিই আপনাকে, এটা চলেছে 5554 কিলো, মাত্র 5554 কিলো। খুবই সুন্দর কন্ডিশনে আছে। থ্রিলার বাইকটা যারা এখনো রাইড করে নাই তারা একবার রাইড করে দেখা উচিত। থ্রিলার বাইকটা রাইড করে দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই খুবই কমফোর্টেবল, এটার কন্ট্রোলিং, ব্রেকিং কিন্তু খুব ভালো। হ্যাঁ, যারা এখনো রাইড করে না তারা আপনারা একবার রাইড করে দেখলে বুঝতে পারবেন।
যারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন বা তোমার টেস্ট রাইড দিয়ে দেখতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি। আমাদের শোরুমের নাম হলো Bike Mart BD. আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসলে কিন্তু বাইকটা সরাসরি আমাদের শোরুমে এসে দেখতে পারবেন। আমাদের শোরুমটা হলো মিরপুর ১১.৫, মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। হ্যাঁ, মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। আপনার সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। সুবিধা স্বার্থে আপনারা যে কাউকে যদি বলেন বা মানে আপনারা যদি গুগল ম্যাপে লেখেন Bike Mart BD, তাহলে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এবং তাছাড়া আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকছে। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমি বলে দেই, আপনার এই বাইকটি কিন্তু আপনি চাইলে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে আপনার বাইক টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঢাকা, বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনার বাইকটি কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপেও পাঠানো যাবে। তাছাড়া ইনসাইড ঢাকা আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু আমরা আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দিয়ে আসারও ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর কন্ডিশনে আছে। হ্যাঁ, আমি জানি না আসলে ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে সবার কাছে একটা হাম্বাল রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা যারা বাইকটা ক্রয় করতে চাচ্ছেন আপনারা কাইন্ডলি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু বাইকগুলো সরাসরি দেখতে পারবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে বাইকগুলো কতখানি ফ্রেশ, খুবই সুন্দর কন্ডিশনে আছে। অনটেস্ট অবস্থায় যেহেতু আছে, এটা যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে, তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। আর অনটেস্টের কিন্তু আসলে অনেক সুবিধা আছে। অনটেস্ট যিনি নিবে তার নামে যেহেতু প্রথম মালিকানা হবে, সে প্রথম মালিক থাকবে, তো উনি যদি কোনো সময় চায় উনি কিন্তু একটা ভালো রিসেল ভ্যালিউতে সেল করতে পারবে এটা। আর প্রথম মালিকের বাইক, মালিকানার হ্যাসাল নাই, অন্যরকম একটা শান্তি। তো ঠিক আছে, ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।